নমস্কার, কেমন আছেন সবাই? Lusi payel lifestyel আরও একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। এটা অনেক পুরনো পুজো, আমার বাবার বাড়ির পুজো, ছোট থেকেই দেখে আসছি। মায়ের মন্দিরটা গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। অন্য অন্য বছর তো রজনীগন্ধা আর গোলাপ দিয়ে সাজায়, এই বছর গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। ওই যে শেয়ালটা ওই যে বনে বসে আছে।
নাকের নোলক টায়রা টিকুলিটা কিন্তু রূপোর, সোনার টিপ পরে আছে মা।
মায়ের মুখটা একদম জ্বলজ্বল করছে, এত সুন্দর লাগছে। জয় মা মা গো। এইখানে রান্না হচ্ছে পুজোর দিনে, রাত্রে অনেক লোকের নেমন্তন্ন আছে, খাওয়া দাওয়া হবে। রাত্রের মেনুতে হবে লুচি আর হচ্ছে পটল আলুর ঝোল, মানে যেটাকে রসা বলে, আর ডাল আর কুমড়োর ছক্কা, আর মিষ্টি রয়েছে, চাটনি, পাঁপড় এইসব। এইখানে হচ্ছে ঠাকুরের পুজোর জন্য নারকেল সন্দেশ, লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা এইসব হচ্ছে। এবার চলে আসলাম একদম রাত্রে 10টা 10:30 থেকে পুজো আরম্ভ হয়েছে। দেখুন এইখানে পুজো হচ্ছে। এই পুজোয় রাত্রে পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসে তারপরে বলি হয়। তো তখন আমি ছিলাম না, ওই জন্যেই আর কি সেইটা দেখাতে পারিনি।
বিদ্যায় নমঃ। হে পুষ্প বিদ্যায় নমঃ।
ঠাকুরমশাই রায়না থেকে আসে, উনি বলছেন মানে হরিণ মানে বাতাসা ছড়ানো হবে সেই সম্পর্কেই বলছে যে আমি অনুমতি দিয়ে দিলাম, তোমরা বাতাসা ছড়িয়ে দেবে, এইটাই আর কি।
উদয়পদয়ে দেবায় শ্রীকৃষ্ণাবে নমঃ। সম্প্রদানে মহাকাল ভৈরব। হরিণ ছড়াবে তো এবার ছড়াতে পারো।
হ্যাঁ, তুমি ছড়াবে তো?
হ্যাঁ, আমি একটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার তোমরা ছড়াবে।
তুমি ছড়াবে সবাই।
এখন নয়, সে সকালে।
ব্যাস, অর্ডার দিয়ে দিচ্ছি, এবার যখন খুশি ছড়াবে।
এখন নিবেদন করে রেখে দিন।
নিবেদন করে রেখে দিয়েছি, ব্যাস। সেই জন্যই তো বন্যু। জয় তারা। ওম সচ্চিন্ময় মহেশানি প্রাম্বিত চতুর্ভ্যে অনুগাং কালিকে দেব কাং ব্রহ্মণি নম। ওম ইং নারায়ণৈ নম। ওম মায়াসজ্জৈ নম। ওম।
রাত্রের পুজোটা এইখান পর্যন্তই। এবার চলে আসবো পরের দিনে। পুজোর পরের দিনে রান্না বান্না হচ্ছে।
মায়ের বিসর্জনের পালা, এখানে মাকে মিষ্টি দুধ খাওয়ানো চলছে। বরণ করে এবার বিসর্জনের জন্য পুকুরে নিয়ে যাওয়া হবে।
আলতা সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে।
মেয়েদের বিয়ে হলে যেরকম কনকাঞ্জলি নেয়, সেই রকম আমার জেঠু কনকাঞ্জলি নিচ্ছে। আজ আমার বড় মা কনকাঞ্জলি নিল। এইখানে চলছে আবির খেলা, সবাই আবির সিঁদুর খেলছে। মাকে নিয়ে যাচ্ছে এবার বিসর্জন দেওয়ার জন্য নিয়ে চলে যাচ্ছে। সবারই মন খুব খারাপ। শাকটা কোথায়?
আলোটা একজন, আলোটা একজন, সেখানে কি সেখানে জল।
ওটা কি ধূপগুলো এতে তুলে দাও ওতে। হ্যাঁ,
ঠাকুর যে মাথায় করেছে ওটা আমার একটা ভাই হয় পাড়ার, আর একদিকে আছে আমার বাবা, আর একদিকে আছে আর একটা দাদা। সবার মন খারাপ, মন মানছে না মায়ের বিদায় দিতে, সেই জন্যে রাস্তায় যেতে যেতে আবার ঠাকুর ঘিরে দাঁড়িয়ে পড়ছে, একটু নাচানাচি করছে। সবারই মন খারাপ। আমার বড় ভাইটা আমার দিকে দেখছে নাকি কোন দিকে দেখছে, পিট পিট করে যে চেয়েই আছে। বড় ভাই নয়, ওটা ছোট ভাই। সেই সময় তো খেয়ালও করিনি কেন চেয়ে আছে, বুঝতেই পারিনি, তাহলে জিজ্ঞেস করতাম কি হলো। এটা আমার দাদা, একটা পিসির ছেলে দাদা, আরও সব দাদারা ভাইরা সবাই রয়েছে। চলে আসলাম পুকুরে বিসর্জন। এখানে ঠাকুর বিসর্জন দেয়া হয়, বর কনে চান করা হয়। এটা একটা প্রতিষ্ঠিত পুকুর। আমার জেঠুর সঙ্গে তো আগেই পরিচয় করে দিয়েছি, উনি আমার জেঠু হন। আর ওইদিকে আছে তারই পাশে যিনি ছিলেন উনি আমার কাকা, সেজো কাকা। এগুলো সব বৌদি হয়।
এই দেখুন পুকুরটা কত বড়। মাছ যে বলি হয় এই কালী পুজোয়, এই পুকুর থেকেই মাছ ধরতে আসা হয়। আমার বড় বৌদি বরণ করছেন, পান সুপারি মিষ্টি দিয়ে বরণ করলেন, ওটা জলে ফেলে দিল। যতক্ষণ না আবির শেষ হয় এদের মাখা বন্ধ হবে না, আবির খেলা চলতেই থাকবে। শিয়াল মামা কান্নাকাটি করছে নাকি? এইখানে আছে এই যে আবির মেখে উঠে আসছে, ওটা আমার ভাই, তারপরে আছে দিদির ছেলে, তারপরে সব ভাইরা ভাইপোরা সবাই আছে। ওই দেখুন আমার জেঠু নাচতে সময় পায় না, এই জলে গিয়েও নাচছে। এই দেখুন মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে, মনটা খুবই খারাপ। জয় মা, মা গো মা, আবার এসো মা সামনের বছর, এইভাবেই আসো, সবাইকে আনন্দ দিয়ে যেও মা, সুখ শান্তি দিও, সবার শরীর ভালো রেখো, তুমিও ভালো থেকো মা।
মানুষ সরে পালিয়ে আয়, সরে পালিয়ে আয়।
ঘটে যে আমসরটি থাকে ওটি জলে ফেলে দিয়ে আসছে, ওই পড়ে যাচ্ছিল আমার জেঠুমশাই। পায়েল আমার ছোট ভাইয়ের কাঁধে চেপে ওই জলে যাচ্ছে স্নান করবে বলে। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে অন্য একটি ভ্লগে। নমস্কার।